এসো বন্ধু এসো, কোরআনের পথে চলি।
বিশুদ্ধ করে কোরআন তিলাওয়াত এখন তো আর কঠিন নয়। বিশুদ্ধ করে কোরআন তিলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুস সালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
কত কিছু শেখা।
শুরু করছি বৈজ্ঞানিক পদ্ধতিতে পবিত্র কুরআনুল কারীম শিক্ষার 44 এবং 45, 46, 47 এই লাইটগুলো থাকছে। তাসদিদে দম ফেলিবার নিয়ম। তাসদিদে দম ফেলিতে বা পড়িতে,
তাসদিদে দম ফেলিতে বা পড়িতে, তাসদিদে দম ফেলিতে বা পড়িতে,
আবার কন, জোরে কন,
তাসদিদে দম ফেলিতে বা পড়িতে,
এক আওয়াজে সবাই কন, তাসদিদে দম ফেলিতে বা পড়িতে। দুই অক্ষরের সময় এক অক্ষরে লাগিবে, দুই অক্ষরের সময়
এক অক্ষরে লাগিবে।
তাহলে তাসদিদে দম ফেলিতে বা পড়িতে দুইটি অক্ষর পড়তে যে সময় লাগে ওই সময়টুকুন একটি অক্ষরের উপরে কাটাইতে হবে। ক্বালা ফাল হাক্ক, ক্বালা ফাল হাক্ক। আমি টানছি। ক্বালা ফাল হাক্ক।
তাব বাত বলেন। এখানে আমরা ছোটবেলা পড়ি তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, কিন্তু তাব্বাত না, এখানে পড়ার আদব রয়েছে।
ইয়াদা
তাব্বাত, একটু ভারী করে পড়তে হবে, যেহেতু তাসদিদ। তাব্বাত ইয়াদা আবি
ইয়াদা আবি
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব বলেন।
তাব
ওয়া তাব। এখানে বাটা কিন্তু নিচের দিকে আসবে, যেহেতু বা কিন্তু মোটা অক্ষর নয়। ওয়া তাব, হ্যাঁ, এটা হচ্ছে তাসদিদের দম ফেলিতে বা পড়িতে দুই অক্ষরের সময় এক অক্ষরে লাগিবে, এই কায়দা। তো ওয়াসলি আউলা, ওয়াও সাদ লামিয়া, এটা একটি ওয়াকফ, থামার জায়গা। ওয়াও সাদ লামিয়া, আবার এখন ওয়াও সাদ লামিয়া ওয়াসলি আওলা,
ওয়াসলি আওলা,
ওয়াসলি আওলা,
ওয়াসলি আওলা,
মিলিয়ে পড়া উত্তম,
মিলিয়ে পড়া উত্তম।
ওয়াসলি আওলা, মিলিয়ে পড়া উত্তম। ওয়াসলি আওলা,
মিলিয়ে পড়া উত্তম।
যেখানে কোরআনুল কারীমের ভিতরে এরকম অক্ফ আছে, ওয়াসলি আওলা আছে, সেখানে মিলিয়ে পড়া উত্তম। আমরা মিলিয়ে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 45 নম্বর লাইট শেষ হলো, আসতেছে 46 নম্বর লাইটে। 46 নম্বর লাইটে রয়েছে সাকিনে দম ফেলিবার কায়দা। সাকিনে দম ফেলিলে,
সাকিনে দম ফেলিলে, সাকিনে দম ফেলিলে,
আবার কোন যেমন আছে তেমন করেই পড়িবে,
যেমন আছে তেমন করে পড়িবে।
আবার কোন সাকিনে দম ফেলি,
যেমন আছে তেমন করে পড়িবে।
জোরে কোন সাকিনে দম ফেলি, যেমন আছে
তেমন করে
তাহলে যা আছে তাই পড়বো। আর গয়ন অকফে গুফরান, গয়ন অকফে গুফরান, এইখানে দম ফেলিলে সগিরা গুনাহ মাফ হয়।
এইখানে দম ফেলিলে সগীরা গুনাহ মাফ হয়।
আবার এখন
এইখানে দম ফেলিলে সগীরা গুনাহ মাফ হয়।
সগিরা মানে কি? ছোট গুনাহ। এখানে দম ফেললে ছোট ছোট গুনাহ মাফ হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। গয়ন অকফে গুফরান, এইখানে দম ফেলিলে সগিরা গুনাহ মাফ হয়। গয়ন
এইখানে দম ফেলিলে সগীরা গুনাহ মাফ হয়।
আলাইকুম হিসাবাহুম লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
লাদ। আসলে এখানে শব্দ এক একটা দিয়ে মানে অক্ফ উদাহরণ করে দিচ্ছে, আসলে এখানে যে আছে তা কিন্তু না, কোরআনুল কারিমে এরকম থাকবে। আলহামদুলিল্লাহ, আমরা 47 নম্বর লাইট এখানে শেষ করছি। আগামী পর্বে, পরবর্তী পর্বে আমরা সকলে ক্লাসে আসার চেষ্টা করি ইনশাআল্লাহ। আগামী পর্ব থেকে আমরা শিখব গুন্না মোট কয় রকম, এই গুন্নার পর্বগুলি আগামী পর্বে শেষ করব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।